নমস্কার বন্ধুরা, আমি Spiritual journey 111 চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রিডিং নিয়ে। বন্ধুরা, আজকে আমি new moon শুরু হচ্ছে, তো new moon সম্পর্কে আপনাদের আজকে মেসেজ দেওয়ার চেষ্টা করব। দেখে নেব new moon আপনাদের জন্য কি মেসেজ, মানে কি নিয়ে আসছেন, কি পরিবর্তন নিয়ে আসছেন বা কি হতে চলেছে, তো সেটা নিয়ে আজকের রিডিং করব। রিডিং যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক করবেন। কথা বেশি বাড়াবো না, চলে যাব সরাসরি reading A. Thank you universe, thank you. New মুনে আমার বন্ধুদের কিরকম এনার্জি থাকবে সেই সময় তাদের কি মেসেজ দিতে চাও? Thank you, thank you, thank you, thank you, thank you. New moon আপনাদের জন্য কি নিয়ে আসছে? Thank you. Card এসে গেছে বন্ধুরা, দেখে নেব। বটমে নাইট অফ সোর্স। তো বন্ধুরা দেখুন, এখানে যেটা new moon শুরু হচ্ছে মানে হবে, তো নিউ মুনে আমাদেরকে মেসেজ দিচ্ছেন ইউনিভার্স। এখানে অনেকে আছেন না, তারা একটু মন খারাপ তাদের হতে পারে। মন খারাপ বলতে তাদের এমন সময় মনে হবে যে একটু চুপচাপ থাকি, কারোর সাথে বেশি কথা বলতে ভালো লাগবে না, মানে নির্জন স্থানে মনে হয় একটু বসে থাকি বা ঈশ্বরের সাথে মেডিটেশন করি, ঈশ্বরের আরাধনা করি, এরকম এনার্জি থাকবে কারো কারোর জন্য। এবং হতে পারে এই সময় আপনাদেরকে না কেউ বিশ্বাসঘাতকতা করতে পারে, কোনো বন্ধু বা কেউ আপনার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে, একটু অ্যালার্ট থাকবেন। এই new moon মানে new moon থেকে ফুল মুন হতে 15 দিন সময় লাগে, অন্তত এই 15 দিন আপনারা কিন্তু একটু অ্যালার্ট থাকবেন। এই সময়ে এমন কেউ থাকতে পারে যিনি আপনার কাছে না মানে ভালো মুখোশ সেজে আপনাদের সাথে কোনো রকম প্রতারণা করতে পারে, এরকম এনার্জি কিন্তু এখানে এসেছে। এবং এই সময় অনেকের বিয়ের যোগ দেখতে পাচ্ছি। যদি কারোর বিয়ে না হয়ে থাকে বা বিয়ের জন্য চেষ্টা করছিলেন, হচ্ছিল না কোনো কারণে, তো সেখানে আমি বিয়ের যোগ দেখতে পাচ্ছি। বা আপনারা কোনো রকম ফাংশনে যোগ দিচ্ছেন, কোনো রকম অনুষ্ঠানের মধ্যে যাচ্ছেন যেখানে আপনারা একটু আনন্দ করছেন, এরকমও হতে পারে এই 15 দিনের মধ্যে। এবং পেজ অফ সোর্স, যেখানে আমি দেখছি আপনারা অনেক প্রতিকূলতার সঙ্গে যে যুদ্ধ চালাচ্ছিলেন না এতদিন ধরে, সেইখানে কিন্তু আপনারা কোনো কিছু মানে জয় দেখতে পাচ্ছি, কোনো কিছু প্রতিকূল পরিস্থিতিকে আপনারা কাটিয়ে একটা সফল হচ্ছেন বা নিজের মনের জোর বাড়ছে আপনাদের, মানসিক শান্তি একটা পাচ্ছেন। এবং যদি মানে আপনার পার্টনারের সাথে হোক বা কারোর সাথে যদি মনোমালিন্য এতদিন ধরে হয়ে থাকে, তো সেখানে আমি দেখছি একটা ভালোবাসার আদান প্রদান, দুজনের মধ্যে কোনো কিছু আদান প্রদান হতে আমি দেখছি। এটা ভালোবাসা, প্রেম, প্রীতি বা কোনো গিফট আমি দেখছি দুজনের মধ্যে আদান প্রদান হচ্ছে। যার সঙ্গে এতদিন আপনাদের একটা মনোমালিন্য চলছিল বা অশান্তি চলছিল, তো সেখানে আমি দেখছি একটা আদান প্রদান হচ্ছে কোনো কিছু ভালোবাসার। এবং একটা জায়গায় দেখছি যে আপনি যে এতদিন ধরে একা স্ট্রাগল করছেন, সমস্ত দায়িত্ব যেন আপনি একা হাতে পালন করছেন, যেখানে আপনাকে ওই দায়িত্ব পালন করতে গিয়ে না আপনার উপরে যেন সব ঝড়ঝাপটাটা আপনার উপরে আছড়ে পড়েছে এবং আপনি ওই সমস্ত সামলাতে গিয়ে না শরীর স্বাস্থ্য ভেঙে গেছে, এবং মাথার হতে পারে অনেকের না মাথার যন্ত্রণা নিয়ে খুব ভুগছেন বা মাথায় আঘাত, এই যে, এবং একটা সবসময় দুশ্চিন্তা, সর্বক্ষণ সতর্ক, সব দিকে আপনাদের নজর, কেউ যাতে কোনো দিক থেকে আপনাদেরকে বিপদে ফেলতে না পারে, এইরকম একটা এনার্জি আমি দেখছি। তো সেই জায়গায় আপনাদের মধ্যে না অনেকটা জানবেন সাহস আসবে। আপনাদের কিন্তু এখানে স্ট্রেংথের কার্ড দেখাচ্ছে, আপনারা কিন্তু আগের তুলনায় অনেক বেশি শক্তিশালী হয়ে গেছেন এবং আরো শক্তিশালী হবেন, মানসিক জোর অনেকটা বাড়বে এবং আপনাদের মাথার উপরে জানবেন কোনো দৈব শক্তির আশীর্বাদ রয়েছে এবং এটা এটা কোনো দৈব শক্তি বলতে আমি দেবী শক্তির কথা বলছি, মা দুর্গা বা মা কালীর আশীর্বাদ রয়েছে এবং এটা কিন্তু অনেকটা বাড়বে এই 15 দিন, যেটা আমি বলছি নিউ মুন শুরু হচ্ছে জয়, নিউ মুনে কিন্তু কোনো দেবী শক্তির আশীর্বাদ আপনারা পাবেন, যেখান থেকে না আপনাদের এই যে নেগেটিভিটির মধ্যে রয়েছেন, যেখানে বলছে না সব ঝড়ঝাপটা যেন আপনি একা হাতে সামলেছেন, সেখান থেকে আপনাদের সবসময় একটা ভয়, আতঙ্ক, সবসময় একটা সতর্ক থাকা, এই জায়গাটায় না আপনাদের অনেকটা পরিবর্তন হবে। এবং এই নেগেটিভ মানে এই যে নেগেটিভ এনার্জির মধ্যে আছেন, এটা কাটিয়ে কিন্তু আপনারা অনেকটা সামনের দিকে এগিয়ে যাচ্ছেন, ঠিক আছে? কিন্তু আপনারা সবসময় একটু খেয়াল রাখবেন কেউ যাতে আপনাদের সাথে ছলনা বা প্রতারণা না করে, কারণ এরকম এনার্জি এসেছে কিন্তু আপনাদের সাথে কেউ কিন্তু প্রতারণা করতে পারেন, একটু অ্যালার্ট থাকবেন। এবং এখানে the lovers এর কার্ড, এটাও কিন্তু দেখাচ্ছে যে আপনাদের উপরে কিন্তু অ্যাঞ্জেলসের একদম আশীর্বাদ রয়েছে এবং দৃষ্টি রয়েছে, আপনাদের সাথে কে কি করছে এবং আপনারাও যে লোকের সাথে কি করছেন বা অন্যকে কিভাবে সাহায্য করছেন, আপনারা যা করছেন জানবেন অ্যাঞ্জেলসের তত্ত্বাবধানের মধ্যে আপনারা রয়েছেন। আপনার সাথে অন্যরা যা করছে বা আপনার সাথে আপনার পার্টনারের যা হচ্ছে, প্রথম কথা আপনি বা আপনার পার্টনার কিন্তু এখানে কোনো সাধারণ জার্নির মধ্যে নেই। আপনারা কিন্তু কোনো সোল জার্নি এমনই না কানেকশনের মধ্যে আছেন যেটা মনে হচ্ছে সোলমেট জার্নি আমার এখানে বেশি মনে হচ্ছে, কোনো সাধারণ জার্নির মধ্যে আপনারা নেই। তো সেই জায়গায় কিন্তু আপনাদের একটা আমি জয় দেখছি। কোনো কিছু নিয়ে যে সমস্যার মধ্যে চলছিলেন সেই জায়গায় আপনাদের মধ্যে একটা জয় আসছে, পার্টনারের সাথে ভালোবাসা, একটা ইউনিয়ন দেখছি, আপনারা একটা সফল হচ্ছেন। দেখুন এখানে জয়ের এনার্জি দেখছি, সফল হচ্ছেন, পার্টনারের সাথে কোনো কিছু আদান প্রদান, ভালোবাসার আদান প্রদান, কোনো গিফট আদান প্রদান হচ্ছে এবং আপনাদের মধ্যে অনেক শক্তিও বাড়ছে, অনেক এনার্জি বেড়েছে আপনাদের মধ্যে আগের তুলনায়। এবং যেটুকুনি আপনাদের মধ্যে নেগেটিভিটি আছে সেটা কিন্তু আপনারা খুব দ্রুততার সঙ্গে কাটিয়ে কিন্তু বেরিয়েও যাচ্ছেন। এবং আরেকটা জিনিস এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে যাদের মধ্যে এখনো হয়তো বিয়ে হয়নি, তো তাদের মধ্যে একটা বিয়ের যোগ দেখতে পাচ্ছি। কিন্তু এই সময় অনেকে আছেন একটু নেগেটিভ হতে পারেন, তাদের মনে হতে পারে যে আমরা এই সময় একটু একান্তে থাকি, একটু চুপচাপ থাকি, কোনো ফাংশনে হয়তো যেতে ইচ্ছা করছে না, এরকমও কিন্তু এনার্জি এসেছে কারো কারোর জন্য। এবং এখানে নাইট অফ সোর্ডস, যে আপনারা কিন্তু বিপরীত পরিস্থিতির সঙ্গে যুদ্ধ করে কিন্তু এগিয়ে গেছেন এবং আরো এগিয়ে যাচ্ছেন। খুব তাড়াতাড়ি কিন্তু আপনাদের এই সাইকেলটা কমপ্লিট হচ্ছে, খুব দ্রুততার সঙ্গে কিন্তু আপনারা এগিয়ে যাচ্ছেন, ঠিক আছে?
তো ঠিক আছে বন্ধুরা, এটা আমরা ট্যারোট থেকে দেখলাম। এবার দেখে নেব মুনোলজি ওরাকল কার্ড থেকে আপনাদের জন্য কি মেসেজ আসছে। Thank you angels, thank you. আমার বন্ধুদের জন্য কি মেসেজ আসছে? Thank you angels, thank you. আচ্ছা, এসে গেছে দুটো কার্ড, আমি দেখে নিচ্ছি কি কি এসছে আপনাদের জন্য। তো বন্ধুরা, এখানে যেটা বলা হচ্ছে যে আপনাদের যেটা লক্ষ্য সেটাকে আপনারা স্থির রাখুন, লক্ষ্যকে স্থির রেখে আপনারা এগিয়ে যান এবং মেডিটেশন করুন। আপনাদের যে কাজের জন্য আপনারা নিশ্চয়ই একটা লক্ষ্য আছে যেটা হয়তো করতে পারছেন না বা করতে গিয়ে আপনারা ভয় পাচ্ছেন, তো সেই ভয়ের ওপরে আপনাদেরকে কাজ করতে বলা হচ্ছে। আপনাদের ভয়ের ওপরে আপনারা কাজ করুন। এবং আর একটা জিনিস জানবেন, এই যে এখানে যেটা দেখতে পাচ্ছি না, একটা মানে কি বলবো, যে নেগেটিভ সাইকেলের মধ্যে আপনারা ছিলেন, তো সেইটা কেটে কিন্তু এই যে new moon আপনাদের জন্য না নতুন কিছু আনছে, মানে আলো, অন্ধকার কেটে আপনাদের জীবনে আলো প্রবেশ করছে। দেখুন, ঘন অন্ধকার, যে বলে না গ্রহণ লাগা, সেই গ্রহণ লাগার মতো আমি একটা এনার্জি এখানে দেখতে পাচ্ছি, যেখান থেকে কিন্তু একটু একটু করে আপনাদের এবার নতুন আলো, নতুন ভাবে যে চাঁদের যে কিরণ, সেটা কিন্তু আপনাদের জন্য পুরোপুরিভাবে এবার না ফুটে উঠছে। সেই গ্রহণের যে অবস্থার মধ্যে আপনারা যাচ্ছিলেন, সেইখান থেকে কিন্তু আপনাদের কাছে না একটু একটু করে আলো আসছে। আমি এখানে যেটা দেখছি না বাবা, ভীষণভাবে নেগেটিভ এর মধ্যে ছিলেন, মানে এতটা খারাপ। এবং আরেকটা জিনিস দেখছি, জীবনে না উথাল পাতাল প্রচুর হয়েছে আপনার। তো সেই যে উথাল পাতাল একটা সিচুয়েশনের মধ্যে আপনারা ছিলেন, যেখানে মনে হচ্ছে যেন ঝড় থামছেই না, এমন এমন ঝড় এসছে যেখানে হয়তো একদম ভেসে গেছেন।
তো সেইখানে আপনি ভাববেন যে যেটা দুশ্চিন্তা করছিলেন না, সেইখান থেকে কিন্তু আপনাদের বলছেন যে এত দুশ্চিন্তা না করতে, কারণ এই যে অবস্থার মধ্যে আপনারা ছিলেন, যেখান থেকে বললাম না জীবনে যেন গ্রহণ লেগেছিল, সেইখান থেকে কিন্তু আপনাদের জন্য না নতুন ভাবে আলো দেখা যাচ্ছে, যে আলো আসছে আপনাদের কাছে। এবং কোনো কিছু নিয়ে না অহংকার, আপনারা তো অহংকার করেন না, কিন্তু সবকিছু ছেড়ে দিন। আপনাদের কাছে, আপনাদের রাস্তার মধ্যে, আপনাদের পথে যদি কোনো কিছু বাধা হয়ে, যেটা বাধা দেখা যাচ্ছিল, যদি কোনো বাধা সৃষ্টি হয়েছিল, তো সেগুলো কিন্তু কাটিয়ে কিন্তু আপনারা বেরিয়ে যাবেন। শুধু আপনাদের লক্ষ্যকে স্থির রাখতে বলা হচ্ছে এবং আপনারা যেটা মানে যেখানে আপনারা খুব ভয় পাচ্ছিলেন সেই ভয়ের উপরে কাজ করতে বলা হচ্ছে। ভয়ের উপরে কাজ করুন, মেডিটেশন করুন, কারণ আপনাদের কিন্তু এই গ্রহণের মতো যে অন্ধকার, সেই অন্ধকার গ্রহণ কাটিয়ে কিন্তু আপনাদের জীবনে আলো আসছে, আলো ফুটে উঠছে। Thank you angels, thank you, thank you. দেখে নেবো একটুখানি ডাউনলোডস আপনাদের জন্য কি আসছে। Thank you. বন্ধুদের জন্য কি মেসেজ আসছে? ন্যায় বিচার, ফার্স্ট মেসেজে এসছে ন্যায় বিচার, আপনাদের জন্য ন্যায় বিচার আসছে। দেখুন, rainfall of money. Thank you angels, thank you. শরীরের যত্ন নিন, শরীরের যত্ন হয়তো নিচ্ছেন না, তো সেই মেসেজটাই এসেছে। ভালো সময় আসছে। Thank you angels, thank you. শত্রুরা তার শরীর স্বাস্থ্য নিয়ে ভুগতে চলেছে। Thank you angels. মন ভালো নেই, হয়তো আপনাদের মধ্যে এমন অনেকে আছেন যার এখন মন ভালো নেই। নকল বন্ধু, নতুন সদস্য আসতে চলেছে। দয়ালু মন, পবিত্র আত্মা। Thank you, thank you, thank you, thank you angels, thank you. সবুজ রং বেশি করে ব্যবহার করুন। চুলে কালার করা। Thank you.
সন্তান নিয়ে সমস্যা, যাদের সন্তান নিয়ে সমস্যা হচ্ছিল তাদের কিন্তু রিকভারির যোগ আসছে, তাদের কিন্তু একটু ভালো হবে। মানে সন্তান নিয়ে সমস্যাতে না খানিকটা আপনাদের কিন্তু ভালো হবে। You are connected with divine, আপনি কিন্তু ডিভাইনের সঙ্গে কানেক্টেড আছেন। Thank you. বেশি করে জল খান। Thank you angels, thank you. You are magician, আপনি ম্যাজিশিয়ান এবং ঈশ্বরের সঙ্গে আপনি কানেক্টেড আছেন। আপনি চাইলেই কিন্তু সেই ভয়ের ওপর কাজ করে সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। লাকি টাইম আপনাদের জন্য কিন্তু লাকি টাইম শুরু হচ্ছে, ভালো সময় আসছে। দেখুন কতগুলো মেসেজ এসছে, রেনফল অফ মানি। তো এই যে নতুন নিউ মুন শুরু হচ্ছে, এটা কিন্তু আপনাদের জীবনে অনেক পজিটিভ চেঞ্জ নিয়ে আসছে, ভালো সময়ও আপনাদের আসছে। গ্রহণ লাগার মতো যে অবস্থাটা আমি দেখলাম, সেখান থেকে কিন্তু আপনাদের জীবনে আলো আসছে। এটা ক্লেম করে রাখুন বন্ধুরা। আজকের রিডিং এই পর্যন্তই। যার সাথে যতটা রেজোনেট করবে তিনি ততটাই নেবেন, না করলে সেটা ছেড়ে দেবেন। অন্য রিডিং হয়তো আপনাদের জন্য আসতে পারে। তো আজকে এই পর্যন্তই, পরের দিন চলে আসবো আবার অন্য রিডিং নিয়ে। আজকের মতো টাটা।